দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেশ কিছু গরু সংগ্রহ করছে আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো নাই ভাই,
কেন ভাই গরু নিয়ে বৈশা রয়েছেন? আচ্ছা, কয়টা আছে টোটাল?
7টা আছে ভাই।
আচ্ছা, গরুগুলো একটু দেখান তো আমাদের। এই যে একটা, এই যে একটা, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা, এই যে পাঁচটা, পাঁচটা, এই পাশে ছয়টা।
তলাটা দেখান ভাই, অস্থির তলা এটা।
তলা তলা, সেই তলা। আচ্ছা আচ্ছা, অস্থির তলা, সাতটা। আচ্ছা, এগুলো এভারেজে কত করে যাচ্ছেন ভাই? এভারেজে বিক্রি
চাওয়া দাম 25 করে ভাই, 23 একবারে অ্যাভারেজ।
একবারে 23।
অনেক আশায় নিয়েছিলাম গরুগুলো ভাই, এই ঈদের পরে দেশে বিক্রি হবে, হ্যাঁ কাম হলো না, আর আটকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাম হলো না। আচ্ছা, একবার ফিনিশিং দামটা বলেন তো।
ফিনিশিং 23 হলে ভাই কিছু যদি কম করা যায় লট, হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
23 হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলো তো।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এই গরুগুলো যদি কেউ নিতে চান অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো ভাই আজকে?
ওই তো ভাই 5 টাকা
পাঁচটা কালেকশন। আচ্ছা, এই যে একটা, এটা কি জাত? ক্রস, ক্রস, ক্রসের বাচ্চা।
ক্রস ভাই, ক্রস
এই বাচ্চাটা দেখি একটু। শাহীওয়াল ষাঁড় বাচ্চা, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, সব শাহীওয়াল, সব শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
এলে 34 করে চাওয়া ভাই, 30 করে দেওয়া যাবে,
বিক্রি 30 করে হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে।
01773280079। আই নম্বর যোগাযোগ করলে হবে।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
বেচা কিনা নাই ভাই, খালি গরু, খালি গরু, কোনো বেচা কিনা নাই।
খালি গরু, বেচা কিনা নাই। এই যে একটা
বকনা বাচ্চা,
বকনা বাচ্চা, শাহীওয়ালের বকনা, বেশ সুন্দর বাচ্চা, বকনা।
বকনা, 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 বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, বকনা, বকনা বাচ্চা। এটা কি ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা। এই পাশেরটা
ওইটা বকনা,
বকনা, ওই পাশেরটা কি ক্রসের বকনা।
এটা ক্রস, এটা বকনা।
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো এভারেজ ছোট বড়?
এভারেজ তো ছোট বড় আছে ভাই।
হ্যাঁ, কত এভারেজ ছোট বড় কত?
এভারেজ ছোট বড় নিতে গেলে 16.5 করে দিতে হবে।
16.5। আচ্ছা, কেউ তো নিতে চায় দিতে পারবেন।
দিতে পারবো।
নাম্বারটা বলেন।
017 22862429।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে।
বাজার খারাপ ভাই, গরু নিয়ে আসে না, বলছেন না, গরু নিয়ে আসে না, খুবই বাজার খারাপ।
গরু নাচে না। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
বাজার খারাপ ভাই।
বাজার খারাপ। কয়টা নিয়ে আসছেন আজকে?
ওই ছটা ভাই।
ছয়টা। ছয়টা। এটা একটা ষাঁড় বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চা। পাশে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। মাজারুল ভাই কত করে চাচ্ছেন এগুলো
ভাই চাইলে 52, বিক্রি একবারে ভাই 43 করে দিচ্ছি।
বিক্রি? একবার 43। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
0176 5029521।
হ্যাঁ হ্যাঁ, সেই নম্বর যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখন ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে ইমরান ভাই, আমরা দেখছিলাম। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই
হ্যাঁ,
আছে, ভালো আছে আলহামদুলিল্লাহ, কিন্তু কিনে বেচার অবস্থা খুব খারাপ ভাই।
কিনা বেচার অবস্থা খুবই খারাপ না? আচ্ছা, ওটা কি জাত? ওটা ক্রস।
এটা ক্রোস ভাই, হালকা ক্রোস আছে।
আচ্ছা, এই পাশেরটা শাহীওয়াল না?
এটা শাহীওয়াল,
বকনা, শাহীওয়াল বকনা, বেশ সুন্দর বাচ্চা,
এটাও শাহীওয়াল ভাই, পার্সেন্ট একটু কম আছে,
পার্সেন্ট একটু কম, শাহীওয়াল।
রং ভালো।
আচ্ছা, রঙে ভালো। আচ্ছা, কত যাচ্ছেন ওইটা? কত যাচ্ছেন ভাই?
এই 26 হলে দিয়ে দিব ভাই।
26 হলে দিয়ে দেবেন। এই পাশেরটা
এটা 21,500 হলে দিব ভাই।
21,500। আর এই পাশেরটা
এটা 25 হলে দিব ভাই।
25 হলে দিয়ে দেবেন। আচ্ছা, 25 হলে দিয়ে দেবেন। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, যদি থাকে তাহলে দিতে পারবো ভাই।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমাদের।
017 43 144 013।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ।
ঠিক আছে। দর্শক, আমরা দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই, সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো। অবস্থা ভাই আমদানি প্রচুর ভাই।
প্রচুর।
হ্যাঁ, প্রচুর আমদানি, ক্রেতা কম, কম অনেক।
আচ্ছা, ক্রেতা অনেক কম। কটা নিয়ে আসছেন আজকে?
এই দুটা বিক্রি হয়েছে, 60টা ছিল।
ছোট্ট ছোট্ট বাচ্চা।
হ্যাঁ, এটা একটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা কোনটা?
এইটা এইটা কালাটা।
দেখে দেখি তো ষাঁড় বাচ্চাটা। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। এটা বকনা, বকনা, এটা বকনা, এ বকনা, বকনা। আচ্ছা, কত করে চাচ্ছেন এভারেজ
আবার চাওয়া 18,000 করে, 17,000 করে হলে দেওয়া যাবে, 17,000 করে হলে দেওয়া যাবে।
বিক্রি? হ্যাঁ।